হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং সবাইকে। তো সকালবেলা এসেছি ছাদে, আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো যে দু একটা ফুল ফুটেছে, মানে এতটা সুন্দর লাগছে, এতটা সুন্দর লাগছে, তো সেটাই দেখাবো। আর এখন নতুন কিছু গাছ ফাছ এখনও লাগাইনি, মায়ের শরীরটা সেরকম ভালো না, তো সেই জন্য। তো দেখো এখানে একটা ফুল তোমাদেরকে দেখাই, যেটা ভালো মতো ফুটেছে। এর আগে তো তোমাদেরকে ভালো মতো দেখাতে পারিনি। দেখো ফুলটা দেখেছো, হেভি সুন্দর লাগছে। আর সকালবেলার হালকা হালকা রোদ, মানে আলাদাই ওয়েদার, যারা সকালে ওঠে তারা বুঝতে পারবে। দেখো ফুলটা দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো জবাগুলো দেখো, এটা অন্যরকম জবা, দেখো এইরকমই হয়, এর থেকে বড় আর হয় না। দেখেছো জবাটা হেভি লাগছে কিন্তু দেখতে। আর সকালবেলার টাইমটা, আর এর ভেতরে যাই, গিয়ে তারপরে দেখাচ্ছি। আর গাঁদা ফুলও আছে, কিন্তু গাঁদা ফুলের এইগুলো একটু অন্য এসে। আর এই সাদা ফুলগুলো দেখো, এইগুলো কেমন লাগছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবে কিন্তু কেমন লাগছে বা কি। দেখো এইখানে রয়েছে, ভর্তি হয়ে গেছে পুরো। এখন শীতের সিজন তো, এখন প্রচুর প্রচুর ফুল হয়, প্রচুর প্রচুর ফুল। আর দেখো এখানে গাঁদা ফুল রয়েছে, এগুলো একদম ছোট, এখানে আরও কুড়ি রয়েছে, অনেক কুড়ি রয়েছে। আর এইদিকে দেখো এই ঝুমকো জবা, জবাটাও কিন্তু হেভি লাগছে, দেখো হেভি মারাত্মক, দেখেছো? আর এইদিকে আর বেশি কিছু নেই, এখন ফুল গাছ অনেক কমিয়ে ফেলেছে। আর ওই দিকটা অ্যালোভেরা আছে, অ্যালোভেরাটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়াও একটুখানি ওয়েট করো। অ্যালোভেরাটা এখন হেভি দারুণ হয়েছে। এই দেখো অ্যালোভেরা, দেখেছো? আগে ছোট দেখেছিলে, এখন দেখো কতটা বড় হয়ে গেছে অ্যালোভেরা, প্রচুর বড় হয়ে গেছে দেখো, দেখেছো? একদম এইখান থেকে এই পর্যন্ত অনেকটা বড় হয়ে গেছে। আর মোটা মোটা দেখো, এইগুলো একদম নতুন হচ্ছে, একদম সবে নতুন। এই দেখো এই গাছটা পুরো নতুন হয়েছে। তো এইগুলো দেখো প্রচুর মোটা মোটা হয়েছে, হয়তো ভিডিওতে ভালো লাগছে না। আর এইখানে দেখো সাদা ফুল রয়েছে, এটা কি ফুল বলে জানি না, বলতে পারবো না। দেখো এখানে সাদা ফুল রয়েছে, দেখেছো? এটাও কিন্তু মারাত্মক লাগছে। এখন হয়তো ফুল গাছ অনেক কমিয়ে দিয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে। আর সকালবেলার ওয়েদার আর কি বলবো, মারাত্মক ওয়েদার। তো আরেকটা জবা আছে, তো এই জবাটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। দেখো এটাকে কি জবা বলে জানি না অতটা। এই দেখো এটা কিন্তু অনেকটাই বড় হয়, এখনো হয়নি। এই দেখো কুড়িগুলো সবে ছোট ছোট, এইগুলো ফুটবে দু একদিনের মধ্যে, এটা যেরকম কালকের মধ্যে ফুটে যাবে। আর এই জবাটা দেখো এটাও এরকম টাইপেরই জবা। আর সূর্যটা দেখো সবে উঠেছে সকাল সকাল, ওয়েদার মানে আলাদাই, সকালের ওয়েদারটা পুরো আলাদা। আর এখানে সাদা ফুল ফুটেছিল, আবার দেখো বন্ধ হয়ে গেছে। এইগুলো ফুটেছিল, এটা সাদা, একদম পুরো সাদা যেটা হয় সেইটা। আর এইখানে দেখো আরেকটা আছে। এগুলো সব জবাই, তোমাদের যতগুলো দেখাচ্ছি দেখো, দেখেছো কেমন লাগছে দেখো, হেভি লাগছে দিনের বেলায়। আর এইটা দেখো পুরোপুরিভাবে ফুটেছে, দেখো এটাও আরেক ধরনের জবা, কেমন লাগছে দেখো, হেভি লাগছে, হেভি লাগছে। এখানে দেখো আরো ভর্তি হয়ে গেছে, এই দেখো ছোট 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 এগুলো সব ভর্তি, আর অনেক তো পড়েই গেছে। তো এইটুকুনি দেখালাম যে আসলাম ছাদের মধ্যে সকাল সকাল, সেই জন্য মনে হলো যে এই জিনিসটা তোমাদেরকে দেখাই। আর ফুলগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি, চলো দেখা হচ্ছে আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো সেই পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।